ইসমাইল শহীদ রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর কালাম তেলাওয়াত যখন আরম্ভ করে দিয়েছে, 1 ঘন্টা 2 ঘন্টা নয়, কয়েক ঘন্টা তেলাওয়াত চলতেছে চলতেছি, আর মধুর কণ্ঠে তেলাওয়াত চলতেছি। আর স্টেজের মধ্যে যত গায়ক গায়িকা বেড়া আর বিড়ি সব মনোযোগ দিয়া আল্লাহর কালাম তেলাওয়াত শুনতেছি শুনতেছি শুনতেছি। ওই দিক দিয়া মসজিদের মিনার থেকে আওয়াজ হয়ে গেল, আসসালাতু খায়রুম মিনান নাওম, উঠো ঘুম থেকে নামাজ বলো। আল্লাহ বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, ইমানদারের জন্যে মুমিনের জন্যে সময় মতে নামাজ পড়া ওয়াজিব। এমনি আল্লাহর ওলি বলে, না, এখন কোরআন তেলাওয়াতের চাইতে নামাজের গুরুত্ব অনেক বেশি, তাই আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছি। আর স্টেজের মধ্যে যত নর্তকী ছিল, গায়ক ছিল, তারা সকলে বিনাইয়া বিনাইয়া চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে আর বলি, ওগো আল্লাহর ওলি, আপনি কি না জানে তেলাওয়াত করেছেন, আপনি আমাদের মন জয় করে ফেলেছেন। ওগো আল্লাহর ওলি, আপনি কি না জানে পাঠ করেছেন, আপনি আমাদের মন জয় করে ফেলেছেন, আমরা আর স্থির থাকতে পারলাম না গো হুজুর, আপনি কেন কোরআন তেলাওয়াত বন্ধ করে দিয়েছেন? এমনি আল্লাহর ওলি বলে, ও গায়ক গায়িকা তোমরা শোনো, আল্লাহ বলেছে আল্লাহর বিধান চালু হয়ে গেছে, এখন কোরআন তেলাওয়াতের চাইতে নামাজের গুরুত্ব অনেক বেশি, এই জন্য আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। এমনি শত যত নায়ক নায়িকা গায়িক গায়িকা তারা বলে, ওগো আল্লাহর ওলি, আর দেরি করবার মুহূর্তে আমাদেরকে কালমা পড়ায়া দেন, আমরা যত নর্তকী আছি গায়িকা আছি সকল নর্তকী, আমরা সকল নায়ক নায়িকা গায়িক গায়িকা আমরা সকলেই কালমা পড়ে মুসলমান হয়ে যাব। এই জন্য আল্লাহ বলেন, وَإِذَا تُلِيَتْ عَلَيْهِمْ آيَاتُهُ زَادَتْهُمْ إِيمَانًا وَعَلَى رَبِّهِمْ يَتَوَكَّلُونَ।
আর জোরে বলেন আল্লাহু আকবার। পিছনের বাইরা সামনে যারা আছে এরা লাগাই দিছে, তো যা হইব আপনারই করেন, আমরা আছে আমরা পিছনে জোর ঠিক না? পিছনের বাইরে কয়েন কিছু হা না কিছু কয়েন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার কইলে জান্নাত তো বাইরে হইব, ঘাস হইব। জোর কোন ঠিক না ঠিক? জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন যতই শুনে যতই ততই ভাল লাগে। কোরআনের ছায়ার তলে আসলে মুমিন মুসলমানের ইমান আমল অটোমেটিক পরিবর্তন। ধরেন না কুদিরা, ধরেন না কুদিরা, হ্যাঁ এটা ধরে ফেস লাগাই না। তাহলে বল আসুন ভাইয়ার আমার, তাহলে কোরআনের ছায়ার তলে আসলে কোরআন শুনলেই মানুষের ইমান আমল পরিবর্তন হয়ে যা। জোরকন ঠিক না ঠিক? তাহলে আমরা যদি কোরআনের আলেম, তাহলে আমরা যদি কোরআন পড়ি কোরআন শুনি আমাদের ইমান আমল পরিবর্তন হবে। জোরকন ঠিক না ঠিক? তাহলে আবার আসুন ভাইয়ার আমার, আমরা কোরআনের সাথে যারা সম্পর্ক রাখবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ তাআলা তাদেরকে দামি বানাই দিবেন। জোরকন ঠিক না ঠিক? এটা একটা উদাহরণ দিই, সামনের দিকে যাইতাম। এবার আসুন ভাইরা আমার, অনেক সময় দেখবেন এ দোকানের মধ্যে এ হাত দুই হাত কাপড় পরে তাহে সিফাই সাফাই, আমাদের বুঝছেন না নেই? অনেক সময় গিয়া দেখবেন সুমিল যেন কাঠ সিরে, ইহানে গিয়া দেখবেন এ হাত দুই হাত কাঠ পরে রয়েছে মালিকের পায়ের নিচে, এটার কোনো দাম নাই, ইজ্জত নাই, সম্মান নাই। মজুর হন ঠিক না? কিন্তু বেদামি কাপড়টা যদি সুন্দর করে ডিজিটাল পাউডার দিয়ে সেটা যদি মনে করেন সুন্দর করে লান্দা কইরা, মানে ইস্তারে লন্ড্রি কইরা, লন্ড্রি কইরা যদি মনে করে সুন্দর করে লন্ড্রি কইরা আর ডিজিটাল পাউডার দিয়ে দয়া যদি কোরআনের গিলাপ যদি বানানো হয়, তাহলে বলুন তো দেখি এটার ইজ্জত সম্মান কমে না বাড়ে? আরো জোরে বলে। আর এ হাত আর দুই হাত কাঠ, যে কাঠটা মালিকের কাছে কোনো সম্মান নাই, ইজ্জত নাই, ওই বেদামি কাঠটা দিয়া যদি ভালো করে লান্দা করে সুলায়া সুন্দর করে যদি কোরআনের রিয়াল যদি বানানো হয়, আচ্ছা বলুন তো দেখি ইজ্জত সম্মান কমে না বাড়ে? আরো জোরে বলে। কারণ অনেক সময় দেখবেন কোরআনের গিলাপ যত বিশ্রী হোক, কিন্তু দেখা যায় কোরআনের গিলাপ রাস্তার মধ্যে ফিরে রয়েছে, এটা দেখবেন হ্যাঁ সোমা দিয়া কপালও লাগায় নিয়ে সেটা মাথার উপরে রাখে। জোরো কর না, আরো জোরো কোন বাইক গিয়া কহেন, হ্যাঁ আসতে না জোরে। তাহলে মানে আসুন ভাইয়ার আমার, ঠিক তদ্রুপভাবে বেদামি কাঠ কোরআনের সাথে লাগার কারণে দামি হয়ে গেছে, বেদামি কাপড় কোরআনের সাথে লাগার কারণে দামি হয়ে গেছে। ঠিক তদ্রুপভাবে আমরা যারা কোরআন জানি না, কোরআন পড়তে পারি না, কোরআনে কি জিনিস বুঝি না, আমরা যদি বেদামি মানুষ যদি কোরআনকে মহব্বত করি, এর অর্থ হইল কোরআনের আলেমকে মহব্বত করতে হবে, কোরআনের মাদ্রাসাকে মহব্বত করতে হবে, কোরআনের ছাত্রকে মহব্বত করতে হবে। কোরআনের ছাত্রকে মহব্বত করার অর্থ হইল আপনার বাড়িতে জাগির রাখতে হবে। আপনি জাগির রাখিয়া কোরআনের মাদ্রাসাকে মহব্বত করলেন, ছাত্রকে মহব্বত করলেন, এর বিনিময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের মধ্যে যায় 10 জন মানুষের জাহান্নামের লিস্টি লেখা হয়ে গেছে, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এই জাগির বেড়া আর বিড়ির নামে যদি মনে করেন লিস্টির নাম লেখা হয়েছে গা, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কিন্তু ওই মাদ্রাসার ছাত্র যদি জাগির রাখছেন, ই ছাড়া গিয়া সুপারিশ করবো, সব ক্যান্সেল। জোরকন ঠিক না ঠিক? আরো জোর বলেন ঠিক না ঠিক? আল্লাহর কইব, আল্লাহ এই বেড়ার করে খায় মলি বেশি হাফেজ হয়েছি, যদি আমার সুপারিশ গ্রহণ না করো আমি তোমার কোরআন বাদ দিলাও। জোর হন ঠিক না? আরো জোরে হ্যাঁ কইব কোরআন বাদ দাও। আল্লাহ কইব কিরে হে তো কোরআন সরাসরি সাক্ষী দিলাইছে, যে তো আর কোনো সাক্ষীর দরকার লাগে না। জোরক্ষণ ঠিক না? ঠিক না ঠিক? আল্লাহ কইব তোরা মাফ করে দিলাম। জোরক্ষণ ঠিক না ঠিক? তাহলে আবার আসুন ভাইয়ের আমার, এই কোরআনের মাদ্রাসাকে মহব্বত করবেন, কোরআনের আলেমকে মহব্বত করবেন, তাহলে ভাই আপনারা দুনিয়া তো দামি হবেন, আখেরাত তো দামি হবেন। কারণ ওই বেদামি কাঠ আর কাপড় যেমন ভাবে দামি হয়ে গেছে, কিন্তু কোরআনের সাথে লাগার কারণে বেদামি কাঠ আর কাপড় দামি হয়ে গেছে। ঠিক তদ্রূপভাবে আমিও আপনি যদি কোরআনের মাদ্রাসাকে মহব্বত করি, কোরআনের আলেমকে মহব্বত করি, কোরআনের ছাত্রকে মহব্বত করি, জাগির রাখিয়া দেখাশোনা কইরা এবং কোরআনের আলেমকে মহব্বত করব, বেদামি মানুষকে আল্লাহ তাআলা কোরআনের মাদ্রাসা এবং আলেমকে মহব্বত করার কারণে আল্লাহ তাআলা দামি বানাই দিব। জোরে কোন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? তাহলে আমার আসুন বাইরে আমার সামনের দিকে যাই। তাহলে মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা বলে, এই মক্কার যুবকগুলি, তোমাদেরকে যত বলি যে মোহাম্মদ আটকুরা, মোহাম্মদ এই মোহাম্মদ সেই, কিন্তু মানুষ তো দূরে সরাইতে পারি না। মোহাম্মদের কাছে মানুষকে কালমা হয়ে মুসলমান হয়ে জায়গা। জোরে কোন ঠিক না ঠিক? আরো জোরে বলেন। তখন আবু জেহেল তো বড় সর্দার, আবু জেহেল একটা মিটিং পরামর্শ ডাকছে, এ তোমরা কোথায় আসো, তাড়াতাড়ি আসো। কি হয়েছে? মোহাম্মদের যতই সমালোচনা করি মোহাম্মদের ইজ্জত আর সম্মান কালে বাড়ে। জোরে কোন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? কিন্তু আমাদের সমাজও দেখবেন মানুষ যখন বড় লোক হয়ে যায় আস্তে আস্তে তার খালি তবকা খালি বাড়ে, টাকা পয়সা বেশি বেশি হয়, আর ছেলে মেয়েটি বেশি হইলে মানুষ তুমি হিংসা মিলে গে লাগা। জোরে কোন ঠিক না ঠিক? আরে বাবারে 7.5 ছেলে হয়েছে গা, আল্লাহ আমার একটা আমারও দেখে না। জোরে কোন ঠিক না ঠিক? কিন্তু এরকম হিংসা বিদ্বেষ লাগিয়া জায়গা একজনের পিছে আরেকজন। ঠিক তদ্রূপভাবে আবু জেহেলও বলে, এ আমার গোষ্ঠীর লোকেরা মোহাম্মদের সমালোচনা করি, মোহাম্মদ এই মোহাম্মদ সেই, কিন্তু মোহাম্মদ এই মোহাম্মদ সেই, যত আলোচনা করি কিন্তু মানুষ তো দূরে সরাইতে পারি না। মানুষ কাছে গিয়া বিরা মোহাম্মদের হাতে কালমা ফেরা মুসলমান হয়ে যেতেছে গা, আর আমরা দল ছোট যেতেছে গা, মোহাম্মদের দল বড় যেতেছে। জোরকন ঠিক না ঠিক? তাহলে কিভাবে ফিরানো যা?
কিটা? মোহাম্মদের কাছে যেন মানুষ না যা, মানুষ কীভাবে ফিরানো যা, হুজুর হন ঠিক না? তখন আবু জেহেল একটা মিটিং পরামর্শ করছে। কি পরামর্শ? এইদিকে আসো তোমরা সবাই, মোহাম্মদের সমালোচনা নয়, এখন মোহাম্মদকে দুনিয়ার থেকে বিদায় করতে হইব। আচ্ছা আপনারা বলেন পারব? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আল্লাহ বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আর জোরে বলেন আল্লাহু আকবার। এ রাসূল আপনি বলেন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার হায়াত মত যা আছে আল্লাহর হাতে। কার হাতে? হায়াত মতের মালিক কে? রিজিকের মালিক কে? দুনিয়াতে বাঁচার মালিক কে? মরণের মালিক আল্লাহ। রসুল বলে আমার কোনো টেনশন দরকার নাই, যা আছে সব দায়িত্ব আল্লাহ গ্রহণ করছে, আমার কোনো টেনশন নাই। তো আবু জেহেল তো বড় সর্দার মক্কার। আবু জেহেল বলতেছে, যাক মোহাম্মদের সমালোচনা আর করা যাবে না, মোহাম্মদকে এখন দুনিয়ার থেকে বিদায় করতে হবে। কীভাবে বিদায় করব? আবু জেহেল তো বুদ্ধির অভাব নাই হের মধ্যে। হ্যাঁ, তার গোষ্ঠীর লোকে বলছে, যাও, আবু জেহেল লেপ গাউদে শুয়ে রইছে, আর একজন রে হারাইছে, যাও আমার বাতিজা মোহাম্মদ নিয়ে আসো। আর রাস্তার মধ্যে একটা গর্ত করে রাখছে, হ্যাঁ গর্ত কইরা রাস্তার লেভেল একটা ডাকনা দিয়ে ডাকিয়ে রাখছে। আর যেটা হারাইছে হেরে কই দিছে, যাও মোহাম্মদ নিয়ে আসো, আমার বাতিজা মোহাম্মদকে এই রাস্তা দিয়ে নিয়ে আইবা, যখন গর্তের মধ্যে হইরা দেব থামাই লেবা, দুনিয়ার কেউ যেন না জানে। আচ্ছা আমরা না জানলে আল্লাহ জানেনি। আরো জোরে কর, এর কেরামতিটা দেখ কিভাবে মারব নবী রে, আল্লাহ দেহেনি। আরো জোরে কর, ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ মানুষের মনের খবর, দিলের খবর আল্লাহ জানে। জোরে কোন ঠিক নেওয়া ঠিক। গর্তের ফার যখন আইছে, জিব্রাইল গিয়ে হাজির। কোথায় জিব্রাইল? যেমন উদাহরণ দিলে আরো বস্তু সুবিধা দিব। মনে করে এই এলাকাতে যদি আপনারা এই এলাকাতে যদি ময়মনসিংহ যদি আপনাদের প্রধানমন্ত্রী আসে, দেখবেন আসার এক সপ্তাহ আগ থেকে গোয়েন্দা বাহিনী ভাড়াই দে। জোরকন ঠিক না ঠিক? যাও গিয়া দেহ এলাকার কি অবস্থা, মোটামুটি মান সম্মান লইয়া আউন যাবে না বাইরে গুতাই লইব।
জোরে হন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক? যদি মনে করেন গোয়েন্দা বাহিনী যদি মোটামুটি একটা পরামর্শ দেয় না স্যার, আইতার ভাই মোটামুটি ভালো অবস্থাটা, বেশি একটা খারাপ না, তাহলে দেখবেন গিট গাট লাগায় মোটামুটি মাঠ ময়দানে নেমে থাকা। জোরে কোন ঠিক না ঠিক? হ্যাঁ, ঠিক তদ্রূপভাবে নবীর গোয়েন্দা হিসেবে ছিল হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন ঠিক না ঠিক? জিব্রাইলকে আল্লাহ হরাই দিয়েছে, জিব্রাইল যাও, আমার বন্ধুকে আবু জেহেল মারার জন্য প্রস্তুতি গ্রহণ করছে, আমার বন্ধু রাস্তা দিয়ে আইতাছে, এ কিতা বলে হে এক কদম বাকি আসিন, এ ফইরা যাইব গা। আল্লাহ তাআলা জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কই যাই? ও আমার বাতিজা। জিব্রাইল কোথায় যায়? ও আমার চাচারে কালমার দাওয়াতটা দিয়ে। সুবহানাল্লাহ কইতেন না? জিব্রাইল কি ইয়া রাসূলুল্লাহ আপনি কালিমার দাওয়াত দিতেন, আপনার চাচা আবু জাহেল সাহেব রে ওই যখন গর্ত করে রাখছে মারা লাগে, কদম ফিরে আসলেন গিয়া গেসলেন গিয়া। আরে আল্লাহ রসুল কারি শয়তান বুড়ো হইল, গাছ উঠে হোয়াটসঅ্যাপ করা বন্ধ করে না। জোর কোন ঠিক না ঠিক? আরো জোর বলেন ঠিক না ঠিক? আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ দেখবেন হ্যাঁ দাড়ি সাদা হয়েছে গা, একজন কবরে গিয়ে রইছে, এখনো দেখবেন আমল কিন্তু পরিবর্তন হয়েছে না, আগে যেটা করতো এখন এটাই করে। জোর এখন ঠিক না ঠিক? বন্ধ গেছে, আটতাছে আটতাছে, একটা লাঠি লয়ে গেছে, দিছে গাই দেয়া, সকালে গেতে পানি নাই কেত, ই বেটার হেত বেড়েছে গা। আরে মন আসেনি আসেনি, আরে আমার মাত্রা বুঝছেন না আপনারা, আরে আসেনি মনে আসেনি। আরতাছে বন্ধের মিদে মনে করে বিস্তার মিদে আরতাছে আরতাছে, তাহাত একটা মনে করে মুরিচ ফাইরা ফটো বলিছে। আরে আসেনি মনে আসেনি কিছু। এ আরতাছে আরতাছে, বাজারে গিয়ে দেখে কোনটা এটা না এটা মোটামুটি আলু দেয় বেড়া 1 কেজি, হ্যাঁ দাতা দলে এবারে 1.5 কেজি। জোর করে মনে আসেনি ও? আরে আসেনি। এ বাদামলা মনে করেন ওয়াজ মাহফিল আইসে তো বাজার, এ খার দাম করে কেউ 100 কত, এই বেড়া কত ধরে না 20 টাকা, বেড়া হ্যাঁ খাই লিছে মনে হয় 20 হইব এমনি। জোর কোন ঠিক না ঠিক? হ্যাঁ জিগা আর খা, কিন্তু আবাল না ও বাদামটা দিতে ঠান্ডা হয়েছে গা, এটা নন যাইতো না। জোর কোন ঠিক না ঠিক? আরে এমন বাটপার কিছু আসেনি ও? আরে আসেনি। তাহলে এক ঠেং কবর গিয়া রইছে বাবা, মুরব্বী বাবারা এখন আমল সুন্দর করেন, কবরে যাবেন গা, সিগন্যাল মাইরে দিছে। জোর কোন ঠিক না ঠিক? তাহলে আবার আসুন ভাই, আমার যে কথা বলতেছিলাম, আল্লাহ রসুল জায়গা যাই গেছিলাম তো হ্যাঁ দৌড়াইতে আবু জাহেল সাহেব এখন লেপ গাঁও যে শরীর, হ্যাঁ আপনার বাতিজা মোহাম্মদের নিয়ে আসছে না, ফাইল্লা দিছিলাম এক কদম বাকি ফালতাছি না, মোহাম্মদ জাগা আবু জেহেল লেপ টেপ গাই দিয়ে শুয়ে আসিন, আবু জেহেল শাহ লেপ টেপ ফাইল্লা ডাহের দৌড়ে, ও মোহাম্মদ শাহ, মোহাম্মদ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ডাহের দৌড়ে যে গাতা জাগার কথা আল্লাহ বলাই দিছে, আবু জাহেল লেগে দব্বাইতে পড়ছে।
আবু আল্লাহকে জমি ছাড়িস না, হ্যাঁ আমার বন্ধুর সাথে বেয়াদবি করছে, এর বাপটা সার মাথা জোর কোন ঠিক না ঠিক, আরো জোর বলে ঠিক না ঠিক। আমাদের সমাজে দেখবেন এক শ্রেণীর মানে হিংসা বিদ্বেষ থাকলে যদি মনে করে বেশ আবাদ ফিরে থাকা, হ্যাঁ উড়াইব দূরের কথা, আর আড়াই দে, কই হ্যাঁ তুমি উঠতে না মই তারে আড়াই দে, জোর কোন ঠিক না ঠিক। এমন আসেনি আসেনি, কিন্তু আল্লাহ নবী তো এমন না, আইতাছে সামনে কথা বলছে না। তাহলে আবার আসুন ভাইয়ের আমার, আবু জেহেল ডাহার দৌড়ে যায় গর্তের ফারে যখন গেছে, আল্লাহ গাতা জায়গার কথা বলে দিছে, আবু জাহেলকে দপাই দা পড়ছে, অহনা লড়ে খালি, হ্যাঁ নিচে যা নিচে যা, লাগালার ফানা, হ্যাঁ লাগালার ফানা, গোষ্ঠীর লোক এ আমার উড়া হাত বানা লাগালার ফানা, খালি নিচে যা। আবু জাহেলকে বুঝছি রে, এ রশিসা হুম জালি নিচে যা, চাবি মেরে দিছে আল্লাহ। জোরো কোন ঠিক না ঠিক, আরো জোরো বলেন ঠিক না ঠিক। চাবি খেয়ে দিছে মনে করে, চাবি যদি মনে করে মাদ্রাসার বড় জুতার চাবি তাহে, আর আপনি যত বাইরে তারা খুলতার ভাই, আর জোর খা খুলতার তাই না, জোর ঠিক না, চাবি লাগতো না। আল্লাহ দিছে চাবি মেরা। আবু জাহেল যত চেষ্টা করে লুসি সারে নিচে যা নিচে যা, লাগালার ফানা, নিচে যা লাগালার ফানা, জোর কোন ঠিক না ঠিক। আবু জাহেল কই বুঝে লাইছি রে, আমার খুব হেরে দিয়েছে, আমার বাতিজা মোহাম্মদ না আইলে চাবি না আইলে কোনো কাম হইতো না। জোর কোন ঠিক না ঠিক, আরো জোর বলে ঠিক না ঠিক। আল্লাহ রসুল গর্তর হরাইছে, হয়েছে গর্তের হর আসার পরে আল্লাহ রসুল বলেন, চাচা আপনার গোষ্ঠীর লোকেরা রশি দিয়ে লাগাল হয়েছে না, আমি যদি বিনা রশি গর্তের ভিতরে উঠাইলাই আপনার কালমা ফরবেন তো? আবু জাহেল্লা ক বাতিদারি এটি কস কি বেড়া, এত বিপদে বাঁচা দিবি আবার জিগান লাগে, আচ্ছা এ কালমা ফরব, হ্যাঁ এ পাট পারে গরুর পাট পারে। আল্লাহ রসুলকে ধর। আবু জাহেলের বিশ্বাস হয়েছে না, আপনার বিশ্বাস হয়েছে নি? আমাদের নবীর একটা গুণ ছিল, বৈশিষ্ট্য ছিল। অনেক সময় দেখবেন একসাথে তিনটা মানুষ হাঁটলে একটা একটু লম্বা তাহে, একটা একটু মিডিয়াম, একটা একটু বেশি বাইটটা তাহে, যেরকম ঠিক না ঠিক, দূর থেকে একটু বাবা রে বাবা হ্যাঁ লাম্বারি এটা লাগিয়েছে কি আসবো না, যেরকম ঠিক না। আর একটা এটা দিয়ে মুড়িটা তীরে একটু লম্বাটা কম লাগে, আর একটা এটা মাটির তোলা হাঁটতাছে, যেরকম ঠিক না ও কথাটা। হ্যাঁ একের পর এক দূর ধরে, কিনে ধরে দূর ধরে, কিন্তু আমাদের নবী তো দূর সারা মানুষ, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ নবী যখন হাঁটতেন লম্বা মানুষের সাথে অটোমেটিক লম্বা যেত গা, যখন খাটো মানুষের সাথে হাঁটতেন অটোমেটিক খাটো খাটো হয়ে যেতেন। কেন? যেন মানুষ যেন দোষ না ধরতারে, যেরকম ঠিক না ঠিক। এটা নবীর একটা মজা ছিল, যেরকম আলহামদুলিল্লাহ। তো আবু জেহেল সাহেব যত চেষ্টা করে লাগালার ফানা, আল্লাহ রসুলকে ধর, এ বিশ্বাস হয়েছে না। তাহলে আমরা নবী পারবো নি? আরো জোরও বলে, আরো জোরও বলে, পারতো না। এমে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন গর্তের দিকে হাত বাড়ায় আছে। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, রে জমিন, আমার বন্ধু যদি আবু জেহেলকে এই গর্তের ভিতরতে না উঠাইতে পারি, আমার বন্ধুর ইজ্জত সম্মান নষ্ট হয়ে যাবে, আমার বন্ধুর হাতের কলঙ্কিনী হয়ে যাবি। রে জমিন যা যা, আবু জেহেলকে উঠাইয়া আমার বন্ধুর হাত পর্যন্ত পৌঁছায়া দে। সুবহানাল্লাহ, ভাগ্য কহেন মহিলারা শুনে লাগব। আবু জেহেলে জাগা কেউ চাচা এতর বিপদে বাঁচা দিলা, আপনি জান গিয়া। আবু জেহেলকে বাঁচা রে, আমি আগে জানতাম তোর জাদু মাটির উপরে চলে, কিন্তু তোর জাদু যে মাটির নিচে কাজ করে আমি আগে জানতাম না। এ কেমন বাটফারের ঘরের বাটফার। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন, হেদায়েতের মালিক। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন। তাহলে আবার আসুন বার আমার আল্লাহ নবীর ইজ্জত আর সম্মান, একটা মরা গাছ নবীর কথা শুনছে। সাইরে তোমার কয়েক মিনিট হুজুর আইতাছে। তাহলে আবার আসুন বার আমার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ফজরের নামাজ পড়ার জন্যে ঘর থেকে বের হইয়া মসজিদের দিকে রওনা করেছে। ওই রাস্তার মধ্যে আলী এবং বিশ্ব নবীর সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ নবী বলেন, আলী রে, এত সকালে কোথায় বের হয়ে আসলে? প্রচন্ড শীত, প্রচন্ড কুয়াশা, অন্ধকার কারণে কোনো কিছু দেখা যায় না রে আলী। এমে আলী বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আলীর ঘরের মধ্যে 3 দিন ধরে ঘরের মধ্যে কোনো আগুন জ্বলে না, হাসান হুসাইন খিদার জন্য কান্নাকাটি করতেছে গো নবীজি, খাবারের সন্ধানে বের হয়ে আসলাম। এমে আল্লাহ নবী বলি, রে তোমার চুলার মধ্যে 3 দিন ধরে আগুন জ্বলে না, আর আমি বিশ্ব নবীর চুলার মধ্যে গো এমনও মাস চলে যা, আমি বিশ্ব নবীর চুলার মধ্যে আগুন জ্বলে না। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। এমে আল্লাহ নবী বলেন, রে আলী, ওই হাসান আর হুসাইন এই দুইটা মানুষ জান্নাতি মানুষ, না খায়া থাকবে তা হতে পারে না রে আলী। এমে আল্লাহ নবী বলেন, ও আলী, ও যে দূর জঙ্গলার মধ্যে একটি গাছ দেখা যা, ওই গাছটার কাছে গিয়া আমি বিশ্ব নবীর সালাম দিবি আর বলবি, এরে আলী, এরে গাছ, আল্লাহ নবী তোমাকে সালাম দিয়েছে আর বলেছে আমাকে কিছু খেজুর দেওয়ার জন্যে। এমনি আলী বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ নবী, গাছ একবার মরা, পাতাও নাই, ডাল নাই, একবার মরা, মরা গাছে কোনোদিন খেজুর দিতে পারে না। আলীর বিশ্বাস হয়েছে না। আল্লাহ নবী বলেন, রে আলী যা যা, আমি বিশ্ব নবীর সালাম দিবি। এমনি আলী দৌড়ায় বলি, ওগো আল্লাহ নবী, আমি আপনার সালাম দিতে দৃঢ় হয়েছি। আমি আলী তখন তাকায়া দেখি গাছ তখন জিন্দা হয়ে গেল, পাতাও মেলে গেল, ডাল মেলে গেল। আলী বলে, আল্লাহর কসম করে বলি গো, আপনার নাম বলতে দৃঢ় হয়েছি, ওই মরা গাছ তখন জিন্দা হয়ে গেল, পাতাও মেলে গেল, ডাল মেলে গেল। ওই মরা গাছ থেকে অটোমেটিক খেজুর পড়তে আরম্ভ করেছে। তাহলে এবার আসুন বার আমার আল্লাহ নবীর কথা অর্থ শুনছে, যেরকম ঠিক না, নবীর কথা গাছে শুনছে, কিন্তু আমরা দুঃখের বিষয় হলো নবীর উম্মত হইয়া নবীর কথা মানতে রাজি না। যেরকম ঠিক না ঠিক? যদি সত্যি নবীর কথা মানি তাহলে আজকাল থেকে বাদ গিয়া দাঁড়িয়া মাথার থেকে নিয়া হ্যাঁ সুন্নতি লিবাস সুন্নতি টুপি হইরা দাড়ি মাথায় তো তার মধ্যে দাড়ি লাগিয়া সুন্নতি জিন্দিগি চালাইব। জোরকন ঠিক না ঠিক? আরো জোরো বলেন ঠিক না ঠিক? আর এই মাদ্রাসা নবীর ঘরকে মহব্বত করতে হইব। জোরকন ঠিক না ঠিক?